কট্টরপন্থী রাজনীতিবিদদের বিরোধিতার মুখে ইসরায়েল, ইউক্রেন ও তাইওয়ানের জন্য বিশাল নিরাপত্তা সহায়তার অনুমোদন দিল মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ। ইরান ইসরায়েলের সাম্প্রতিক সংঘাতের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে এই অর্থ সহায়তা। শনিবার কংগ্রেসের হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে এই প্রস্তাবের পক্ষ নেন ডেমোক্রেটিক ও রিপাবলিকান দুই প্রতিদ্বন্দ্বী দলের সদস্যরাই। প্রস্তাবে বরাদ্দ হয় মোট নয় হাজার পাঁচশো কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দশ লক্ষ কোটি টাকা। এর মধ্যে ইউক্রেন পাচ্ছে ছয় হাজার চুরাশি কোটি ডলার, ইসরায়েল পাচ্ছে দু হাজার ছয়শো কোটি এবং তাইওয়ান সহ ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য বরাদ্দ হয় আটশো বারো কোটি ডলার। ইসরায়েলের জন্য সহায়তার মধ্যে নয়শো দশ কোটি ডলার দেওয়া হচ্ছে আর্তমানবতার প্রয়োজনে ব্যয়ের জন্য, আর ইউক্রেনের অর্থের দু হাজার তিনশো কোটি যাবে মার্কিন অস্ত্রের জন্য বরাদ্দ হিসেবে। নিম্নকক্ষের এই সিদ্ধান্তে স্বস্তি জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার এই সংক্রান্ত আলোচনা ও ভোটাভুটিতে বসবে কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট। আগামী সপ্তাহে এই প্রস্তাব চূড়ান্ত হয়ে গেলে তাতে স্বাক্ষর করবেন বাইডেন। ফলে এই নিরাপত্তা সহায়তা ইসরায়েল, ইউক্রেন ও তাইওয়ানে পৌঁছানোর রাস্তা খুলে যাবে। দুই মাস আগেও একই ধরনের আরও একটি প্রস্তাব পাশ করে বাইডেনের ডেমোক্রেটিক দল সংখ্যাগরিষ্ঠ মার্কিন সিনেট। এই প্রস্তাবে সমর্থন দিয়েছে বিরোধী দল ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান পার্টিও। তবে ইসরায়েলের প্রতি কংগ্রেসের সমর্থনে কিছুটা হলেও ফাটল দেখা গেছে। অন্যদিকে বাইডেনের সমালোচনা করে ইউক্রেনের সহায়তা দেওয়ার জোর বিরোধিতা করেছেন কট্টরপন্থী রাজনীতিবিদেরা। বলেছেন, চৌত্রিশ লক্ষ কোটি ডলার ঋণের বোঝা বইতে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা দেওয়ার এমন সিদ্ধান্ত আরও বড় অর্থনৈতিক বিপর্যয়ের দিকে ঠেলে দেবে দেশটিকে। প্রস্তাবে আরও ছিল চীনা সামাজিক মাধ্যম অ্যাপ টিকটক নিষিদ্ধের পদক্ষেপ এবং জব্দকৃত রুশ সম্পদ ইউক্রেনে পাঠানোর সিদ্ধান্তও। দেশ বিদেশের সব খবরের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।